চার ধরনের দখলদারকে জমি থেকে কোনোভাবেই উচ্ছেদ কিংবা বেদখল করা যাবে না। কোন চার শ্রেণীর ভোগ দখলকারী কিংবা কেন উচ্ছেদ করা যাবে না এবং যদি ওই সকল জমির কোনো বৈধ মালিক থাকে তাহলে সেই সকল বৈধ মালিক কি আইনগত পদক্ষেপ গ্রহণ করতে পারবেন সেই সকল দখলদারকে সম্পত্তি থেকে উচ্ছেদ করার ক্ষেত্রে? আজকের ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, চার শ্রেণীর জমির দখলদার তাদেরকে কোনোভাবেই আইনগত পন্থায় হোক কিংবা বেআইনিগত পন্থায় হোক আপনি হুটহাট করে তাদেরকে ওই ভোগ দখলকৃত সম্পত্তি থেকে উচ্ছেদ করতে পারবেন না। এই মর্মে আইন কিন্তু স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করছে। যদি তাদেরকে কোনো একটি অপশক্তি ব্যবহার করে আপনি বেদখল করে ফেলেন কিংবা উচ্ছেদ করে ফেলেন, সেক্ষেত্রে যে ব্যক্তিটি সম্পত্তিতে তাদেরকে উচ্ছেদ করে ভোগ দখলে যাবে সেই সকল ব্যক্তিকে আইন অনুযায়ী দুই বছরের সশ্রম কারাদণ্ড কিংবা আর্থিক জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থা রাখা হয়েছে। এক্ষেত্রে ওই সকল দখলদার হোক বেদখল কিংবা বেআইনি দখলদার, জবরদখলকারী। এখন এই চার শ্রেণীর দখলদাররা হচ্ছেন রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের ধারা একশো তেতাল্লিশ এবং একশো চৌচল্লিশ অনুযায়ী যদি কোনো ব্যক্তি সর্বশেষ খতিয়ানে তফসিলভুক্ত হয়, অর্থাৎ সর্বশেষ যে ভূমি জরিপটি আপনাদের এলাকায় হয়ে গেছে সেই ভূমি জরিপে যদি ওই সকল দখলদারদের নাম থাকে এবং ওই ভূমি জরিপের মাধ্যমে যে মাঠ পর্চাটি কিংবা খতিয়ানটি তৈরি হয়েছে সেই সকল খতিয়ানে যদি ওই দখলদারদের নাম থাকে, এক্ষেত্রে ধরুন আপনার এলাকায় যদি সর্বশেষ বিএস ভূমি জরিপ চলমান হয়ে যায় এবং ওই ভূমি জরিপের পরে পরবর্তীতে যদি কোনো ভূমি জরিপ কার্যক্রম না হয়, তাহলে আপনি কোনোভাবে ওই জরিপে অংশকৃত যে জমির মালিক তিনি যদি অবৈধ দখলদার হন তারপরেও তাকে উচ্ছেদ করতে পারবেন না। কিংবা যদি ধরেন আর এস খতিয়ানভুক্ত একজন ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছে কিন্তু তিনি সম্পত্তিটি বৈধভাবে কোনোভাবেই মালিকানা অর্জন করে নাই, কিন্তু তার নামে রেকর্ড খতিয়ান রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি কোনোভাবেই ওই রেকর্ডভুক্ত ব্যক্তি যদি সম্পত্তিতে ভোগ দখলে থাকে তাকে উচ্ছেদ করতে পারবেন না। এরপরে ধরুন যদি কোনো ব্যক্তি আদালত থেকে একটি সম্পত্তি ভোগ দখল করার অনুমতি প্রাপ্ত হয় কিংবা আদালতের মাধ্যমে তাকে ডিক্রি প্রদান করা হয় যে তিনি ওই সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবেন, এক্ষেত্রে ওই সকল ব্যক্তি যদি অবৈধ দখলদারও হয়, ভুয়া দখলদারও হয়, সেক্ষেত্রেও তাকে আপনি কোনোভাবেই সম্পত্তি থেকে বেদখল করতে পারবেন না। এরপরে তিন নম্বরে হচ্ছে এই যে দুই শ্রেণীর সম্পত্তির দখলদার, অর্থাৎ সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানভুক্ত ব্যক্তি এবং আদালতের মাধ্যমে ডিক্রি নিয়ে কিংবা রায়ের মাধ্যমে ভোগ দখলকৃত ব্যক্তির কোনো ওয়ারিশ, ওই সকল ব্যক্তি মৃত্যুবরণ করার পরে সম্পত্তি ভোগ দখলে থাকে, তাহলে সেক্ষেত্রে ওই যে ওয়ারিশান সূত্রে যারা সম্পত্তি ভোগ দখল করছেন তাদেরকে আপনি কোনোভাবেই তাদের ভোগ দখলকৃত সম্পত্তি থেকে হুটহাট করে উচ্ছেদ করতে পারবেন না। এরপরে চার নম্বরে যে ব্যক্তির কথা বলা হচ্ছে, যদি কোনো কারণে এই দুই শ্রেণীর ব্যক্তি অর্থাৎ ওই রেকর্ড খতিয়ানভুক্ত ব্যক্তি এবং আদালত থেকে ডিক্রিপ্রাপ্ত ব্যক্তিকে দ্বারা কোনোভাবে সম্পত্তি ক্রয় বিক্রয় হয়ে থাকে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি ক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকে, হেবা সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকে, ওয়ারিশান সূত্রে কিংবা আপনার দানপত্র সূত্রে এই কোনো একটি মাধ্যম দ্বারা দলিল প্রাপ্ত হয় সরাসরি ওই দুই শ্রেণীর দখলদারদের দ্বারা, তাহলে এই সকল ভোগ দখলীয় ব্যক্তিকেও কিন্তু আপনি সম্পত্তি থেকে বেদখল করতে পারবেন না। এক্ষেত্রে যদি কোনোভাবে ওই সকল ব্যক্তিদের কাছে, অর্থাৎ এই যে চার শ্রেণীর ভোগ দখলকৃত ব্যক্তি যারা অবৈধ দখলদার কিংবা ভুয়া দখলদার, তাদের কাছে এই ভোগ দখলকৃত সম্পত্তির কোনো ডকুমেন্ট সংগ্রহে না থাকে, অর্থাৎ তার নামে রেকর্ড খতিয়ান রয়েছে কিন্তু রেকর্ড খতিয়ানের কোনো প্রমাণ তার কাছে সংগ্রহে নেই, তিনি আপনাকে দেখাতে পারছেন না, কিংবা আদালত থেকেও তাদের কাছে নির্দেশনা রয়েছে তারপরেও তারা কোনোভাবে দেখাতে পারছেন না, কিংবা ওয়ারিশরা যারা ভোগ দখল করছেন এই সকল সম্পত্তি ওয়ারিশান সূত্রে পেয়ে তাদের পিতা কিংবা পূর্বপুরুষের নামে এই ধরনের কোনো নির্দেশনা আছে যেটি আদালত থেকে দেওয়া হয়েছে কিংবা মাঠ জরিপে তাদের নামে পর্চা হয়েছিল, এই সকল ব্যক্তির কাছে যদি ওই সকল প্রমাণ না থাকে, কিংবা এই যারা ক্রয় সূত্রে মালিকানা অর্জন করলেন কিংবা কোনো একটি দলিলের সূত্রে মালিকানা অর্জন করলেন তাদের কাছেও যদি এই ধরনের কোনো প্রমাণ উপস্থাপন কিংবা প্রমাণ সংগ্রহে না থাকে, তাহলে এই সকল ব্যক্তি কিন্তু আবার ওই সকল সম্পত্তি ভোগ দখলে রাখতে পারবে না। তবে আপনি তাদের কাছে ডকুমেন্ট নেই এটি জেনে যদি লাঠির জোরে ক্ষমতা দেখিয়ে তাদেরকে উচ্ছেদ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আইন নিজের হাতে তুলে নেবেন। এক্ষেত্রেও তাদেরকে আপনি আইনগত পন্থা মেনে সম্পত্তি থেকে বেদখল করতে হবে। এই জন্য ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারায় বলা হচ্ছে, যদি এই ধরনের কোনো ব্যাপার ঘটে থাকে তাহলে এই সকল ব্যক্তিকে উচ্ছেদ করতে হলে আপনাকে আদালতে দখল উচ্ছেদের মামলা করতে হবে এবং তাছাড়া যদি আপনি সম্পত্তি থেকে তাদেরকে উচ্ছেদ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবার উল্টো ওই সকল ব্যক্তির দ্বারা আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থার মধ্যে পড়তে পারেন। এখন আপনি হয়তো কোনো একটি প্রমাণ সংগ্রহ করেছেন, আপনি সম্পত্তির বৈধ মালিক, আপনি দেখছেন যে ওই সকল ব্যক্তি অর্থাৎ এই চার শ্রেণীর ব্যক্তি সম্পত্তির অবৈধ দখলদার, ভুয়া মালিক, তারপরেও আপনাকে আইন মেনে তাদেরকে উচ্ছেদ করতে হবে। আদালতে যখন আপনি দখল উচ্ছেদের মামলা করবেন তখন ওই সকল ব্যক্তিকে সমন পাঠানো হবে, তারপরে তারা নিয়ে গিয়ে সাক্ষী প্রমাণ উপস্থাপন করবে, তারপরে আদালত যদি সন্তুষ্ট হয় এবং আপনার প্রমাণাদি দেখে আদালত যদি মনে করে যে আপনাকে সম্পত্তির ভোগ দখল দেয়া যায় কিংবা আপনি মালিকানা সূত্রে পান, সেক্ষেত্রে আপনার নামে হয়তো ডিক্রি জারি করবে, পরবর্তীতে আপনি জারি মামলার মাধ্যমে সেই সকল সম্পত্তি ভোগ দখলে যেতে পারবেন। কিন্তু তাদেরকে যদি আপনি লাঠির জোরে উচ্ছেদ করেন, ধরেন করেই ফেললেন, তাহলে ওই সকল ব্যক্তি কিন্তু আবার সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী আদালতের দখল পুনরুদ্ধারের মামলা করতে পারবে। এক্ষেত্রে তাদের শুধু একটি প্রমাণই উপস্থাপন করলেই হবে, সেটি হচ্ছে তারা ওই সকল সম্পত্তি দীর্ঘ ছয় মাসের অধিক ভোগ দখলে ছিল, তাহলেই কিন্তু তাদেরকে আবার পুনরায় সম্পত্তি ভোগ দখলে বুঝিয়ে দেওয়া হবে এবং আইন অনুযায়ী আপনি শাস্তির আওতায় আসবেন। কেন আসবেন? কারণ ওই সকল ব্যক্তি আইন অনুযায়ী ছয় মাসের বেশি সম্পত্তি ভোগ দখলে ছিল, আপনি অরিজিনাল মালিক কিন্তু তারপরে ভোগ দখলে ছিলেন না। এখন এখানে প্রশ্ন দাঁড়াতে পারে, ওই সকল ব্যক্তি যদি আদালতে মামলা করে যে আমাদেরকে ভোগ দখল থেকে উচ্ছেদ করা হয়েছে, তাহলে তাদের যে ডকুমেন্ট, তারা যে মালিক, সেই সকল বিষয় নিয়ে আদালতে কোনো প্রশ্নই উপস্থাপন করার সুযোগ থাকবে না। এই বিষয়টি সম্পূর্ণ আলাদাভাবে সামঞ্জস্য হবে কিংবা আলাদাভাবে বিচার হবে যদি আপনি মামলা করেন সেক্ষেত্রে, কিন্তু তাদের কাছ থেকে কোনো ডকুমেন্ট চাওয়ার কোনো সুযোগ থাকবে না কিংবা আদালত সে বিষয়টি নজরেও আনবে না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন চার শ্রেণীর ব্যক্তিকে সম্পত্তি থেকে বেদখল করার কোনো সুযোগ নেই এবং যদি করতে হয় তাহলে কোন উপায়ে করতে হবে এবং এই সকল ব্যক্তিকে সম্পত্তি থেকে বেদখল করতে গেলে কোন কোন ডকুমেন্ট আপনার সংগ্রহে রাখতে হবে কিংবা কোন পদ্ধতিতে আপনি আদালতে মামলা করবেন এবং পেলে আপনার পক্ষে রায় নিয়ে আসতে পারবেন, এই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের অলরেডি চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। তাছাড়া আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।